আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতই ভালোবাসা রইল। আপনারা গতকালকে হয়তো আমার ভিডিওটা দেখছেন, সেখানে কিন্তু আমি একটা জিনিস উল্লেখ করছিলাম যে আপনার একটা ভাইয়ের VFS global interview নেওয়া হয়েছে, তারপরে তাকে অনেকবার অনেক দিকে ডাকার পরে সিগনেচার নেওয়ার পরে তার ফাইলটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয়ে কথা বলছিলাম, যেটা হচ্ছে আপনার ভিসার ফির ব্যাপারটা, যে যাদের ভিসা রিজেক্ট করা হচ্ছে তাদেরকে ভিসা ফি ব্যাক করে দেওয়ার কথা। তো এক ভাই কমেন্টস করছিলেন যে ভিসার ফি এখন ব্যাক করে দিতেছে। তো আসলে এই বিষয়টাতে আমি অবগত ছিলাম না, কারণ কারো মুখে শুনি নাই। আর ইভেন আমরা যখন ভিসা জমা করছিলাম বা আরও যারা রিজেক্ট হয়েছে আমাদের পরিচিত, তাদের সবাইরই কিন্তু টাকাটা ব্যাক করে নেই। তো এই বিষয়েই আজকে কথা হবে। আর সবচেয়ে মূল ইম্পর্টেন্ট এখন বিষয় যেটা, যে আপনার অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর সবার কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে আজকে ভেনিসে ভিডিওটা করা হচ্ছে, তো ভাবলাম যে আপনাদের একটু ভেনিসটাও দেখাই এবং ভিডিওটাও শ্যুট করি। তো দেখেন, গতকালকে আমার যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে আপনার যে ইন্টারভিউর বিষয়টা। আসলে সেই ভাইটাকে VFS global থেকে 2-3টা VFS গ্লোবালে তাকে ঘোরানোর পরে, তার সাইন নেওয়ার পরে তাকে ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং ইন্টারভিউ নেওয়ার পরে তাকে কিন্তু রিজেক্ট করা হয়েছে, ঠিক আছে। এবং তাকে ইন্টারভিউ নেওয়া হয়েছিল হচ্ছে ইংলিশে, পরবর্তীতে কিন্তু তাকে রিজেক্ট করা হয়েছে এবং সেটাও কিন্তু আপনার উল্লেখ করে দেওয়া হয়েছে যে তার ইন্টারভিউ খারাপ হয়েছে এবং তিনি ইংলিশে কথা বলতে পারে না। আচ্ছা ঠিক আছে, ধরলাম ভালো কথা যে ইন্টারভিউ নিছে, তিনি ইন্টারভিউ খারাপ করছে, ইংলিশে কথা বলতে পারে না। কিন্তু এখানে যে কথাটা থাকে সেটা হচ্ছে আপনার ইন্টারভিউ সিস্টেম কিন্তু আগে ছিল না। ইন্টারভিউ সিস্টেমটা এই প্রথম একজনের কাছ থেকে শুনলাম। হয়তোবা আপনার ইংলিশে আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারে, এরকম হতে পারে, ঠিক আছে। হয়তো আপনাকে যেরকম VFS গ্লোবালে আপনি যখন যাবেন বা তারা যখন আপনাকে ডাকবে VFS গ্লোবালে, তখন আপনাকে তারা জিজ্ঞেস করতে পারে যে আপনি কী ভিসায় যাচ্ছেন, আপনার ভিসার মেয়াদ কতদিন, আপনার মালিকের সমস্ত ডিটেলস আপনি জানেন কি না, বা আপনি যে কাজের বিষয়ে যাচ্ছেন সেই কাজের বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে কি না, বা আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন সেই প্রতিষ্ঠানটা ইটালির কোথায় অবস্থিত সেটা জানেন কি না, ইভেন আপনি যে কাজের জন্য যাচ্ছেন সেটার স্যালারি কত, সেটার ভিতর আপনাকে বেতন দিবে কত, ঠিক আছে, এইসব বিষয়ে আপনি অবগত আছেন কি না, এই বিষয়গুলি আপনাকে জিজ্ঞেস করতে পারে। এখন কথা হচ্ছে এই বিষয়টা জিজ্ঞেস করার জন্য কিন্তু একমাত্র আমার যতটুকু মনে হয় যে ইতালি এম্বাসির উপরে ডিপেন্ড করে যে এটা তারা জিজ্ঞেস করতে পারে, এটা কিন্তু VFS গ্লোবালের কোনোই নাই। আমার যতটুকু মনে হয় তার ভিসাটা অন্য কারণে রিজেক্ট করা হয়েছে, বাট এইখানে দেখানো হয়েছে এরকম। কেননা আপনি একটা জিনিস দেখেন, ইতালিতে কিন্তু ইংলিশ চলে না, ইতালিতে ইংলিশ চলে না। ইতালিতে যারা আপনার আছে বা আমরা যারা আছি সবাই কিন্তু ইতালিয়ান ভাষায় কথা বলতে হয়, যেটা স্বাভাবিক একটা বিষয়। তবে অনেক ক্ষেত্রে আবার ইংরেজির প্রচলন আছে এখানে, যেমন আপনার স্বাভাবিকভাবে যে ট্যুরিস্ট এলাকা, যেমন এই ভেনিসের রেস্টুরেন্টে, এটা আলাদা একটা বিষয়, ঠিক আছে। কিন্তু VFS গ্লোবালের বা ইতালি এম্বাসির কিন্তু এমন কোনো কড়াকড়ি নাই, রুলস নাই যে ইন্টারভিউ দেওয়া লাগবে। সো আপনারা এই বিষয়টা থেকে টেনশন মুক্ত থাকেন। আসলে এই বিষয়টা কিন্তু তাদের কোনো রুলস না। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে অনেক ধরনের অনেক কিছু হইতে পারে, ঠিক আছে, অনেকের সাথে অনেক আচমকা বিভিন্ন রকম কিছু ঘটে, তো সেটা যে মনে করেন রুলস হয়ে যাবে এরকম কিছু না। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। তারপরে যে বিষয়টা, যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে অনেকে 5 এপ্রিলে মাসে আবেদন করছেন বা মার্চ মাসে আবেদন করে এখনও পান নাই, তাদের বিষয়ে আমি একটা কথা বলি, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু প্রতিদিনই দিতেছে ভাই, প্রতিদিনই অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, ঠিক আছে। আর অ্যাপয়েন্টমেন্টের যতটুকু দায়িত্ব পাই, যতটুকু দায়িত্ব আমি যতটুকু মনে করি, অ্যাপয়েন্টমেন্টের দায়িত্বটা কিন্তু VFS গ্লোবালের উপরে, এটা কিন্তু ইতালি এম্বাসির উপরে না, পুরাটা VFS global control করতেছে।
সো আমাদের এখন ওয়েট করতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট যে দিতেছে কোনো সিরিয়াল মেনটেন করতেছে না, কারণ আমি যখন দেখছি আমার ফ্রেন্ডের জন্য আমি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছিলাম, আমার পরে যারা অ্যাপ্লাই করছে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, বাট আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছি পরে। তো এখন অনেকে ভাবতে পারেন যে আমি তো মার্চের 31 তারিখে পুরো কারেক্ট 9টা বাজে অ্যাপ্লাই করছি, তাহলে আমার তো আগে দেওয়ার কথা, কিন্তু না, আপনার আগেও অনেকে এমন অ্যাপ্লাই করে ফালাইছে, ঠিক আছে। তো যদি আপনাদের কোনো ভিতরে মানে খটকা থাকে যে না আমারটা কি হইল কি না বা আমারটা পাবো কি না, আপনারা VFS গ্লোবালে শরণাপন্ন হতে পারেন এবং তাদেরকে আপনাদের ইমেল অ্যাড্রেসে গিয়ে আপনাদের ইমেল দেখাতে পারেন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যারা মেল করছেন অবশ্যই আপনারা আপনাদের বিন এবং আপনাদের যে ট্রাশ আছে সেখানে আপনাদের মেসেজটা ফলো করবেন, কারণ অনেক সময় দেখা যায় মেসেজটা সেন্ড হয় না, এটা স্পাম হয়ে যায়। তো অবশ্যই এইদিকে ফলো রাখবেন। আর ইটালিতে নলস্তা ওঠার বিষয়টা ভাই, ইতালি পুরো থমকাই গেছে বাঙালি, ওই জন্য এখন যে নলস্তা উঠতেছে এগুলার মনে করেন মালিক আছে ঠিকই, দালাল আছে ঠিকই, কিন্তু লোক নাই নেওয়ার। আবার নিতেছো, মানে এক্সাম্পল আপনারা বুঝাইলাম, মানে এতটা ভয়ের ভিতর এখন ইতালিতে যারা আবেদন করছে তারা আছে, ঠিক আছে, বুঝতে পারছেন? তো আজকের মতো ভিডিওটা এখানেই। যদি কোনো হেল্প লাগে অবশ্যই আপনারা আমাকে ভয়েস মেসেজ করবেন, আর যতটুকু পারবেন আমার হোয়াটসঅ্যাপে বা আমার মেসেঞ্জারে আপনারা মেসেজ করবেন, যেটা আমার দেখতে সুবিধা হয় এবং আমি অবশ্যই রিপ্লাই দিব। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।